২৮শে আগস্ট এই দিনটি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস হিসেবে পরিচিত। প্রতি বছর এই দিনটিতে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে বিশাল সমাবেশের আয়োজন করা হয়। এবছরেও তার ব্যতিক্রম হচ্ছে না। ওই দিনটিকে সফল করতে আজ মঙ্গলবার সকালে ইসলামপুর সহ বিভিন্ন ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। দলীয় পতাকা হাতে নিয়ে মিছিল করে ইসলামপুর আলুয়াবাড়ি রোড স্টেশনে পৌঁছায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। মিছিলে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি মোহাম্মদ মাকসুদ আলম। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাকসুদ আলম বলেন, আগামীকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আজ প্রায় 2 শতাধিক তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আগামীকাল দলনেত্রী যে বার্তা দিবেন তাকে সামনে রেখে আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ কাজ করবে। জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, আগামীকাল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রাখবেন।
আমরা কারা? আমরা কারা? আরো জোরে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
TMC! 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 TMC!
এখান থেকে ইসলামপুর থেকে আমাদের উত্তর দিনাজপুর জেলার ভাইস প্রেসিডেন্ট মকসুদ আলম সাহেবের নেতৃত্বে 500 ছাত্র আগামীকাল যে আমাদের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আছে তৃণমূল ছাত্র পরিষদের, সেখানে হাজির হবে। গত রাত্রে আমি 26 তারিখে রায়গঞ্জে ছিলাম। আজকে সকালে এখান থেকে এরা সব টিএমসিপির যারা সব ছাত্র নেতা আছে, এরা সব লিডারশিপ আছে, এরা সবাই যাচ্ছে। আগামীকাল গান্ধী মূর্তির পাদদেশে সভা হবে। সেই সভায় আমাদের দলনেত্রী মাননীয়, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিশানির্দেশ দেবেন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বক্তব্য রাখবেন। আরজিকর নিয়ে যেভাবে বিরোধীরা চক্রান্ত করছে, সেই চক্রান্তকে বিফল করাই আগামী দিনে আমাদের ছাত্র পরিষদের টিএমসিপির একমাত্র লক্ষ্য। আরজি করে ইনকোয়ারি করছে সিবিআই, আরজিকর আছে মনিটরিংয়ে Honourable High Court, Honourable Supreme Court। তো যদি পদত্যাগ করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় তো উনি তো 12 ঘন্টার মধ্যে একজন আততায়ীকে গ্রেপ্তার করেছেন। তারপরে 11 দিন হয়ে গেল, সিবিআই তো কিছু কোনো ব্রেক থ্রু করতে পারেনি। আমরা এর আগেও আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী একটা মৌলালি থেকে হরিণা ক্রসিং পর্যন্ত মিছিল করেছিলেন, সেখানে বলেছিলেন যে আততায়ীদের ফাঁসি চাই। তো এখন সিবিআই এতদিন করতে পারছেন না। আমাদের আগামী দিনে 28 তারিখেও একই স্লোগান থাকবে যে যারা আততায়ী আছে তাদেরকে গ্রেপ্তার করা হোক, তাদেরকে ফাঁসির সাজা দেওয়া হোক।
কালকে আগামীকাল আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস। আমরা কানাইয়া কাকুর নেতৃত্বে, কানাইয়ালাল আগরওয়ালের আমাদের সম্মানীয় জেলা সভাপতির নেতৃত্বে আমরা আজকে 250 থেকে 300-র মতো এখন আমরা কাঞ্চনজঙ্ঘাতে উঠতেছি। কালকে দিদি যে বার্তা দিবে, সেই বার্তা শুনে আমরা আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ সেইভাবে কাজ করবো মাঠে নেমে।